আসসালামু আলাইকুম। জীবনে আমাদের এমন কিছু সময়, কঠিন সময় আসে যখন আমাদের জীবনকে ধ্বংস করে দেওয়ার মতো আমাদের ক্ষমতা চলে আসে আমাদের মাথায়। তখন আমরা কীভাবে আমাদের জীবনকে কন্ট্রোল করব সে ব্যাপারে আপনাদের সাথে একটা গল্প বলি। একদা এক বিশাল ধনী লোক ছিল, তার বিশাল বড় ব্যবসা ছিল। হঠাৎ করে তার ব্যবসায় ধস নেমে আসলো। তার বিলাসিতা করার জন্য জীবনে যা কিছু দরকার ছিল সবই ছিল। তখন সে সব কিছু হারিয়ে যায় মুহূর্তের মধ্যে। রাতারাতি তার চেঞ্জ হয়ে যায় তার বিলাসিতা জীবন, রাতারাতি চেঞ্জ হয়ে যায় তার সমস্ত মানুষদের আচরণ। তখন সে ভাবলো তার এই জীবনকে রেখে কি করবে। তখন তার মাথায় আসলো তার জীবনকে শেষ করে দিবে। তাই তখন তার জীবনকে শেষ করে দেওয়ার জন্য সে রাতের অন্ধকারে চলে যায় এক উঁচু পাহাড়ের উপরে। তখন গিয়ে দেখে ওইখানে একটি লোক বসা ছিল। লোকটি বসা ছিল দেখে তিনি তার পাশ দিয়ে লাফ দেওয়ার জন্য চেষ্টা করতেছিল। তখন লোকটি এসে তাকে থামালো এবং জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার? তখন লোকটি বলে, আমার জীবনে অনেক সম্পত্তি ছিল, বিলাসিতার জন্য যাহা কিছু ছিল, এখন আমার কিছুই নেই। আমার জীবন আমার সাথে এখন খেলা করছে, আমার সাথে জীবন আমার সাথে হেলায় মেতে উঠেছে। তখন আমি আমার জীবনকে রাখতে চাই না, তাই ভাবলাম আত্মহত্যা করে আমার জীবনকে শেষ করে দিব। তখন ওই লোকটি বলল, বসা লোকটি বলল, তোমার জীবনে সম্পদ হারিয়েছো তো কি হয়েছে, তুমি তো আর হারাওনি, তুমি তো চাইলে আবারও সম্পদ শুরু করতে পারো, কেন তোমার জীবন হারাবে? তাই লোকটির কথা শুনে তার লাফ দেওয়াটাকে থামালো। সে ঠিকই চিন্তা করলো, যেটা আমি হারিয়েছি সেটা আমার সম্পদ, আমি তো নিজেকে কখনো হারাই নাই, আমি তো এখনও আছি। তখন তার লোকের কথায় অনুপ্রেরণা হয়ে লোকটি আবার তার বাসায় ফিরে গেল। তখন থেকেই শুরু করলো তার ব্যবসায়িক জীবন পুনরায়। তখন থেকে শুরু করলো তার অদম্য শক্তির চেষ্টা। সে এভাবে করতে করতে একদিন আবার পুনরায় তার আগের থেকেও বেশি ধনী লোক হয়ে গেল। তখন তার সমাজে খ্যাতি সম্পত্তি সবই বাড়তে লাগলো। তখন ওই লোকটার কথা মনে পড়লো, আসলে কি জীবন আমাদের যতই কষ্ট হোক না কেন, জীবন কখনোই থামিয়ে রাখার জন্য আমাদের হলো থামিয়ে রাখা যাবে না। আর থামিয়ে রাখতে যদি হন তাহলে আপনি জীবনে সফলতা পাবেন না। সো আমাদের জীবনে যা কিছু নেমে আসুক না কেন, আমরা সর্বদা অবস্থায় চেষ্টা করব আমাদের শক্তি, অদম্য শক্তি এটাকে কাজে লাগানোর জন্য। সেটাকে কাজে লাগিয়ে আমরা চলে যাব আমাদের ভবিষ্যৎ উজ্জ্বলের দিকে। একটা কথা মনে রাখবেন, জীবনে যতই কঠিন সময় আসুক, একদিন না একদিন ভালো সময় অবশ্যই আসবে। সো রাত যত অন্ধকার হোক না কেন, সকাল কিন্তু আসেই। সো সেই মাথায় সেটা ভেবেই অবশ্যই আপনি কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনি একদিন সফলতা পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি আজ শেষ করলাম। আল্লাহ হাফেজ।